রফিকুল আপনাকে পাঁচশো থেকে হাজার ছেলে নিয়ে খুঁজছিল, আর সেই রফিকুলের পাশের গ্রামে আজকে আপনি আসলেন, কি বলবেন? রফিকুলের একেবারে বা ঘরের সামনে দিয়ে হেঁটে আসলেন, কি বলবেন?
ও আমরা তো ওকে খুঁজছি, আমি আরেকদিনকে বাইকটা দিয়ে দিচ্ছি যে ও কোথায় আমার যেতে বলছে, যেতে আমি সেখানেই যাচ্ছি। ও আমাকে খুঁজবে কেন? আমি তো একটা মহিলা, আমি ওকে খুঁজে বেড়াচ্ছি, সে কোথায় আছে একটা, আমি তো ওই জন্য তো খুঁজছি তাদেরকে।
আপনি।
আইএসএফ যত মিথ্যা কথা বলুক, বিজেপি যত বড় বড় কথা বলুক, সিপিএম তাদের যত লেজুড় করুক, আর কিছু দালাল আছে যারা কারো কারো দালালতি করছে, তাদের বলি যতই চেষ্টা করো না কেন ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে, আটকাবার ক্ষমতা কারোর আছে বলে আমি অন্তত মনে করছি না।
আমাদের ভাইজানের ছোটো ভাইজান আমরা পার্টি করি, আমাদের হয়তো সব লজ্জিত হয়ে যেতে চায় না কো। আর ওনাদের তো ধরো হিসাবে ওনাদের টাকা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে আসে, আর আমরা তো ভাড়া করিনি, আমাদের মহিলা কম হয়। হ্যাঁ, তো আমরা যদি এরকম আমাদের বিরিয়ানি প্যাকেট দিতে হবে না, এমনি সব মহিলা সব সবসময় রেডি আছে অটোমেটিকের জন্য।
এক সময় দেখতাম এই চালতাবেড়ে অঞ্চলে আসমা বিবি যিনি আইএসএফ ছিল, এখন তৃণমূলে, তাকে দেখা যেত। কি বলবেন, সেরকম কি আরো মহিলারা উঠে আসছে বলে মনে করছেন? ছাব্বিশ
এক আসমা যাবে তা আর দশটা আসমা উঠে আসবে, এক আসমা যাবে তা আর দশটা আসমা উঠে আসবে, আমরা এইটাই ভাবি।
ছাব্বিশ
ও একটা আসমা নিয়ে আমরা পরিচালনা করতে নারাজ, আমরা আমাদের ওর কথা একদম তুলালি আমরা তুলতে নারাজ, ওর কথা আপনারা তুলবেন না। আমাদের এখানে আসমার বদলে অনেক আসমা এখানে আবার তৈরি হয়ে গিয়েছে।
এই আরাফুল যেভাবে রাজনীতি করেছেন, কোনটা সহজ মনে করছেন? শওকত ঠিক চালাচ্ছে না আরাফুল ঠিক ছিল ভাঙড়ে? কি মনে হচ্ছে আপনার?
দুটোই শয়তান।
আর শওকতের চেয়ে আরাবুল ঠিক ছিল এই কারণে, আরাবুল এত মানুষের অত্যাচার করতো না, প্রশাসন দিয়েও করতো না, নিজেরাও আসতো না। আর এ তো শওকত মোল্লা তো একদম ডাইরেক্ট বলছে, অবজার্ভার এখানে ভাঙড়ের অবজারভারে কাউকে নিচ্ছে না, কাউকে কোনো সময় দিচ্ছে না, এ ধর তা মারবে রে, একে ধরতে হবে ওকে মারতে হবে, এই জন্য তো এর কাছ থেকে ওর ঘনিষ্ঠ ভেবে নিজেরা নিজেরাই মারপিট করছে।
ছাব্বিশে বিধানসভা একেবারে দোরগোড়ায় আছে, প্রত্যেকটা বুথে কি এজেন্ট দিতে পারবে বলে মনে করছেন?
আমাদের এজেন্ট সবসময় রেডি, আমাদের এজেন্ট কেউ ভয় করে না। আমাদের আইএসএফের এজেন্টরা না, আমাদের আইএসএফের এজেন্টরা না কেউ ভয় করে না।
আমরা নিজেই এজেন্ট দেবো তার।
আমাদের আইএসএফের যেরকম ভোটের মতো যেরকম মানুষ জনগণ আছে, সেরকম এজেন্টও তৈরি হয়ে আছে।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি আব্বাস সিদ্দিকী বলেছেন যে দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে যদি আমি দাঁড়াই গরম জায়গা দাঁড়াবো, মানে কি এ করে নিয়েছে যে ক্যানিং পূর্বে দাঁড়াতে পারে, তাহলে কি
অবশ্যই বড় ভাইজান ঠিকই বলেছে, যদি গরম জায়গায় দাঁড়ানো হয় তাহলে সে ওই ক্যানিংয়েই দাঁড়াবে। আমরাও সেটা চাই। ভাইজান বড় ভাইজান যখন যাবে ওখানে, ভাইজানের সঙ্গে সঙ্গে আমরাও যাবো ওখানে, ক্যানিংয়ে যাব, দেখি কত শওকত মোল্লার দম আছে।
ক্যানিংয়ে যাবে? ক্যানিংয়ের মানুষের কি বার্তা দেবেন?
ক্যানিংয়ে ক্যানিংয়ের মানুষের বার্তা এই ভেবে দেবো যে আমাদের ভাইজান বড় ভাইজান এসছে, ভয় বড় ভাইজানের ওনারা পাঠিয়ে বিধানসভায় পাঠাক, তারপরে কি আপনাদের উন্নয়ন কি করতে হয় না করতে হয় আমরা বুঝে দেবো।
কিছুদিন আগে আপনাদের বিশাল সোশ্যাল মিডিয়া একটা বক্তব্য ভাইরাল হচ্ছিল, এ হচ্ছে অনেক কিছু দেখলাম। আপনাদের কি প্রশাসনের তরফ থেকে কোনো বাধা বা কিছু আসছে?
না, প্রশাসন আমাদের কলকাতার আমাদের কাশীপুর থানা প্রশাসনরা আমাদের কাজ করে, প্রশাসনদের দোষ দেবো না।
বাইরে দেওয়ার জন্য? আগে যে আগে যে বেঙ্গল পুলিশ ছিল তার থেকে কলকাতা পুলিশ এসে কি সুবিধা হচ্ছে?
অনেক আমাদের আমাদের অনেক সায় দিচ্ছে। বেঙ্গলের পুলিশ তখন ওদের ওনার হয়ে বিশাল কাজ করতো, শওকতের হয়ে, টিএমসি পার্টির হয়ে। এখন আমাদের এখন প্রশাসনটা নিরপেক্ষ হয়েই কাজ করছে প্রশাসন।
এখন কি নিরপেক্ষ হয়ে কাজ করছে এসব?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পাপিয়া বিবি।
কখন শওকত মোল্লা বলছে ইউটিউবারদের পেটানে নিদান দিচ্ছে এখানে।
আমি এটা বলছি শওকত মোল্লাকে ইউটিউবারদের পেটাক, তারপর আমি সেইখানে যাব। ও যদি ক্ষমতা থাকে ইউটিউবের একটা গায়ে হাত দিয়ে দেখুক উনি, যেখানে ইউটিউবারদের পেটাবে আমি সেখানেই গিয়ে, সেই যত রাত্রির হোক আর যত দুপুর হোক আর যতই সকাল হোক, আমি সেইখানে গিয়ে পৌঁছাবো। ইউটিউবের গায়ে একটা হাত দিয়ে দেখুক ও। আমি এইভাবে হুমকি দিচ্ছি ওনাকে।
যে জাহাঙ্গীর খান দায়িত্ব পেলেন, ইতিমধ্যে শওকত মোল্লা তো এখন খুব আতঙ্কে রয়েছে।
হ্যাঁ, তা আতঙ্কে অবশ্যই থাকবে তো, মানে একজনের হয়ে একজনের দাঁড়ালে মানে তা তো এমনি ভয় লাগবে। আর জাহাঙ্গীর খান এমনিই পালাবে, ও স্বগতের মতন জাহাঙ্গীর খানও পালাবে, এখানে থাকবেই না ভাঙড়ে।
সে জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পর একেবারে শওকত মোল্লা কি ভাঙড় থেকে কি বিদায় নিতে চলেছে, নাকি তৃণমূল কংগ্রেসের আর এক দাপটের নেতা কাইজার আহমেদের কাইজার আহমেদের পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, এ নিয়ে কি বলবেন?
তো ওটা তো হবে তো, ওরা ওর হিংসা হিংসা করে তো এটা হচ্ছে, আমার এটা দিচ্ছে না, আমি ওর বাটি ভেঙে আমি আইসিপের দই দেবো, এটাই তো হচ্ছে, ঘুষ করে এটাই হচ্ছে তো।